Good morning friend, welcome to a new blog in our channel Ghare-Bahire. এখন উইন্টার ব্রেক চলছে স্কুলে, ছুটি, তাই দিনগুলো একটু দেরিতে শুরু হচ্ছে, অলসভাবে শুরু হচ্ছে। এখন বাজে 8:30। আমার ব্রেকফাস্ট করা হয়ে গেছে, বাবাকে খেতে দিয়ে দিয়েছি, এবার তোজোকে তুলব। তো সারাদিন কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো। রান্না বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ দুদিকে দুটো তরকারি বসিয়েছি, কারণ বেলা তো একটু হয়েই গেছে, এবার তাড়াহুড়ো করে রান্না কমপ্লিট করা। শীতকালে না কি করে টাইমটা চলে যায় বোঝাই যায় না, সবে উঠে একটু রোদে দাঁড়াতে না দাঁড়াতেই 11টা বেজে যাচ্ছে। আর আমার বাবাকে দেখো, বাগানে এখন জঞ্জাল পরিষ্কার করছে। সেই স্কুলে শারীর শিক্ষা ক্লাসে হতো না, আজ মঙ্গলবার জঙ্গল সাফাইয়ের দিন, তো বাবাকে দেখেও সেই স্কুলের কথাটাই মনে পড়ে গেল। মায়ের চোখে ছানি অপারেশন হয়েছে, তো মাকে একটু রেস্ট নিতে বলা হয়েছে। কিন্তু হয় না কিছু মানুষ যারা চুপ করে বসে থাকতে পারে না, আমার মা তাদেরই একজন। রান্না বারণ, নর্মাল কাজকর্ম করা বারণ, তাতে কি আছে, উনি কিছুতেই বসে থাকবে না। বাগান থেকে বাবা শাক ধনেপাতা এগুলো তুলে এনেছে, ওগুলোকে বাছছে বসে বসে। ফুলকপিটা ভেজে রাখার পর কড়ায় অল্প তেল দিয়ে কালো জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ কুচি ভাজা করে তার মধ্যে বেটে রাখা পেস্টটা দিয়ে নুন হলুদ দিয়ে এবার এটা ভালো করে কষাতে হবে।
গরমা গরম gobi with green curry ready. এটা খেতে দুর্দান্ত হয়েছিল, যদিও আমরা এটা খেয়েছি পোলাও দিয়ে, ভালোই লাগলো, কিন্তু রুটি পরোটা দিয়ে কিন্তু দারুণ যাবে। তোমরা যদি গোবি উইথ গ্রিন কারির ফুল রেসিপিটা চাও তাহলে আমাদের রান্নার চ্যানেল হাঙ্গার স্টেশনটা একবার ভিজিট করে নিও। দুপুরবেলা খাওয়া দাওয়ার পর তোজো এখন একটা মস্ত কাজে ব্যস্ত হয়ে পড়েছে। দেখো কি করছে।
ওপর দিকে হবে বাবু, নাহলে ওপরে আর একটা লাগাবে কি করে? একটা ডান্ডি ওপর দিকে হবে, খোলো। হ্যাঁ, ওইটা ওই দিকটা আবার ভুল হয়েছে, ওটা ওপর দিকে হয়নি। এটা যেমন একটা মুখটা ওপর দিকে হয়েছে, সেটা হয়নি। আমি দেখতে পাচ্ছি না। হুম, ব্রাউন দিয়ে জুড়তে হবে।
শীতকাল আসা মানেই তোজোর কিন্তু টেন্ট হাউস চাই। ও যখন আরেকটু ছোট ছিল, মোটামুটি 3 বছর আগে ক্রিসমাসে সান্তা ক্লজকে ও চেয়েছিল টেন্ট হাউস, আর সান্তা ক্লজ ওকে এই গিফটটা দিয়েছিল। তো তখন আমাকে হেল্প করে দিতে হতো টেন্ট হাউসটা রেডি করতে, কিন্তু এখনও নিজেই রেডি করে নিচ্ছে। আর শীত এলে ওর এইটা একটা করতেই হবে। ও এবার খাওয়া দাওয়া থেকে শুরু করে বই পড়া, খেলাধুলা সবই এবং এই টেন্ট হাউসের ভেতরেই ও করবে।
রেডি হয়ে গেছে টেন্ট হাউস। এই যে এবার ভেতরে ডেকোরেশন চলছে। আপাতত কি করছে দেখি। হাত সরা, জাল লাইটটা দেখি জ্বলে নাকি। ওয়াও, এটা সন্ধেবেলা ভালো লাগবে অন্ধকারে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে প্লিজ লাইক কমেন্ট করে জানিও, আর আমাদের ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করে দিও। যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।